আজকে আমাদের কক্সবাজার ট্যুরের সেকেন্ড ডে। আমাদের বাইকটা একটু ওয়াশ দিতে লাগবে, তারপরে হালকা পাতলা একটু গাড়ি মেরামত করাবো, নাস্তা খাইতে বসবো, দেন যাবো হচ্ছে টেকনাফে। ভাই আমি সামনে যাই, ওভারটেক করতেছি, আমার পিছনে পিছনে আসেন। বাইক ওয়াশ করে বের হইলাম, মেরিন ড্রাইভ রোড দিয়ে বের হচ্ছি। রাস্তায় মাঝখানে কিছু বিচে থামবো। এতদিন পর এত কষ্ট করে গ্রুপ ম্যানেজ করে আমরা আসতে পারছি, অনেক ভালো লাগতেছে। এই যে হাত দেখা গেল আমাদের রাইডিং পার্টনার। আমি আর লিমন ভাই একটু দাঁড়াইলাম। এটা হচ্ছে হিমছড়ি আর ইনানি বিচের ঠিক মাঝামাঝি একটা স্পেস। আসলে সাগরে একবার না একবার আসা উচিত সারা বছরে। লাইফে যত টাকা ইনকাম করবেন একটা অংশ বিনোদনের জন্য দেয়া উচিত। এর ফলে আল্লাহ তালার সৃষ্টি দেখতে পারবেন। ভ্রমণ মানুষকে বিনয়ী করে তোলে, ভ্রমণ অবশ্যই করা উচিত। এখন প্রায় আড়াইটা বাজে, আমরা এখনও টেকনাফই যাইতে পারিনি। এখন কখন যে যাবো আর কখন আসবো আল্লাহ জানে। আর এখন ওখান থেকে আসার পর আমরা একটু সমুদ্রে নামার প্ল্যান করছি। আর কখন যে নামবো বুঝতে পারতেছি না। আমরা জানি এখানে টাইম মেনটেন করতে পারতেছি না, প্রত্যেকটা জায়গায় তিন চার ঘন্টা করে আমাদের লেট হয়েই যাচ্ছে। কিন্তু এইসব জায়গায় টাইম মেনটেন করা খুবই জরুরি। তো এখানে এখন আর বেশিক্ষণ থাকতেছি না, এখন আমরা বের হয়ে যাব।
এই জন্য সমুদ্রের বেশি কাছে বাইক নিয়ে যাওয়াটা উচিত না। এমন একটা জায়গায় জাস্ট একটু ঢুকাইছি, আমি মনে করছি যে হয়তো বা টিকে যাবো, কিন্তু না, বালু একদম বাইকটাকে পুরো খায় ফেলতে ধরছিল। বাইক নিয়ে বেশি কাছে যাওয়াটা একদমই উচিত না। টেকনাফের এই জায়গাটাতে সমুদ্রের পানি অনেক কাছাকাছি চলে আসছে। সমুদ্র যেই সাথে সুন্দর সেই সাথে ভয়ঙ্কর। এক সাইড থেকে এটাকে সুন্দর মনে হয়, কিন্তু এর বিশালতার দিক থেকে আর এর গভীরতার দিক থেকে কিন্তু এটা ভয়ঙ্কর অনেক। একটু পানিতে পড়ছি, আমার তো পাটা সব ভিজে গেছে। কিছুক্ষণের জন্য মনে হচ্ছিল যে ঢেউ মনে হয় আমাকে টানে নিয়ে চলে যাবে। তো আসলে এই বিচের মধ্যে বাইক নামানোর ক্ষেত্রে যথেষ্ট সাবধান থাকাটাই উচিত, যেহেতু আমি ফার্স্ট টাইম আর আমাকে গাইড করারও কেউ নাই, এই জন্য একটু ভুল হয়ে গেছিলো।
গোধূলি বেলার পাহাড়, পাহাড়গুলো কেন জানি দেখে মনে হচ্ছে ভাই কাটা হয়েছে, তাই না? ন্যাচারালি এরকম থাকার কথা না, কেন জানি মনে হচ্ছে যে সাইডটা এমন প্লেন হয়ে আছে। আমরা খুব সুন্দর একটা সময় পাইলাম। এই সময় পাহাড়ের রংটাও অন্যরকম লাগতেছে, জায়গাটাও ফাঁকা, সমুদ্র দেখা যাচ্ছে, আবার সূর্যাস্তও দেখা যাচ্ছে। সূর্য হয়ে গেল গায়েব, হঠাৎ ওই সাইডের মেঘের নিচে হাইড হয়ে গেল। সমুদ্রের নিচে সূর্যটাকে অস্ত যেতে দেখলে বেশি ভালো লাগতো। ভিউয়ার্স, একটা অঘটন ঘটে গেছিল, সেটা হচ্ছে যে আমার মেমোরি কার্ড একদম ফুল হয়ে গেছিলো। তো তাৎক্ষণিক একটা মেমোরি কার্ডের ব্যবস্থা করলাম। প্রথমে আমার একটা ভুল হয়ে গেছিলো, প্রথম দিকের প্রত্যেকটা ফুটেজ আমার টু পয়েন্ট সেভেন কে রেজলিউশনে শ্যুট হয়ে গেছে, এটা আমি চেক করিনি, যার কারণে প্রত্যেকটা ভিডিওর সাইজ অনেক বড় হয়ে গেছে, বাস মেমোরি কার্ড হয়ে গেছে ফুল। তো এখন একটা ব্যাকআপ মেমোরি কার্ড নিলাম, এখন এটা ইনশাল্লাহ চলবে। আর এখন আমি ডাইরেক্ট চলে যাব হচ্ছে সুগন্ধা বিচে, সেখানে যাই ফ্যামিলির জন্য কেনাকাটা করব। কক্সবাজারের এলাকার পরিবেশ খুব ভালো লাগলো, ছিমছাম পরিবেশ। এখানে রাস্তায় গাড়ি ঘোড়া যথেষ্ট ফাস্ট চলে, কিন্তু অনেক সেফলি চলে। এই জিনিসটা বেশ ভালো। অন্যান্য এলাকায় এটা না, আমাদের নিজেরই এলাকায় গাড়ি ঘোড়া অনেক স্লো চলে, কিন্তু একজন আরেকজনকে লাগাবি। তো এই জিনিসটা আমি এখানে মনে করতেছি যে হয়তো বা হয় না। আমি এই এলাকায় একেবারেই নতুন, এখানকার নিয়মকানুন আমি খুব একটা জানি না, কিন্তু অনেক ইজিলি চালাইতে পারতেছি। ফাস্ট চালাইলে ফাস্টও চালাইতে পারবো, আর স্লো চালাইলেও কেউ আমাকে পিছন থেকে ঠেলাঠেলি করতেছে না। এই মেমোরি কার্ড ম্যানেজ করার জন্য একটা সৌভাগ্য হইলো যে কক্সবাজারের মেইন টাউনটার ভিতরে একটু ঘোরার সুযোগ পাইলাম। ভিউয়ার্স, শহরে ঘোরার সুবাদে লাইভ শো চলতেছিল, কৈলাস খেরের সাইয়া গানটা গাচ্ছে, সুন্দর লাগতেছে, কিন্তু এখন গান শোনার সময় নাই, এখন বের হইতে হবে কাজে। ভাইয়া, বয়মের কি কি আচার আছে এগুলা?
বয়মের মধ্যে আপনার আছে তেঁতুল আছে, রসুন আছে, মিক্স আছে, তারপরে আম আছে, গিয়া অনেকগুলো আছে। কি লাগবে আপনার? জলপাই আছে।
দাম
হ্যাঁ, দাম একশো পঞ্চাশ করে।
একশো দুইটাই?
ওই সাইন্যা, এই সাইন্যা, পুরো তাড়াতাড়ি আছি।
বোতল তো কাচের না ভাইয়া? বোতলটা তো কাচের।
এগুলো কাচের, কাচ তো ভাঙে যাবে।
ঠিক আছে।
কাচ আপনার এগুলো
মানে কথা হচ্ছে কি, আমি কিন্তু বাইকে আসছি, বাইকেই যাব, রংপুর থেকে আসছি।
তাই তার জন্য তো আপনি বাইক নিয়ে আসছেন, তাই জন্য তো আমি ট্যাপ করেছি, না হয়তো ট্যাপ করে দিন আমরা।
লইট্টা মাছের শুটকি আছে না ভাইয়া?
এটা কেন গো ভালো আছে না? তোমার হাতে হাতে কি আর তুলি ফেল।
আসতেছে, চলতেছে, ক্যামেরা অনই থাকে মোটামুটি।
হ্যাঁ আর গেল তুলো
আসছি অনেক দূর থেকে ভাইয়া, বুঝছেন? আর আমি আসছি সৈয়দপুর নীলফামারী, রংপুর বিভাগ।
কোথা থেকে এসে চোখ বন্ধ করে নিয়ে যান, এগুলো বাসা দিয়ে আপনার মা বাপ খাবে, তাই না?
হুম, পুরো ফ্যামিলিই খাবে।
দেখতে হবে না, না দেখে না
কত করে এগুলো এক একটা কেজি না?
দাম করতে পারবেন না। নয়শো টাকা পড়বে দুইটা নয়শো।
কত?
আর এগুলো নিলে ছয়শো, এগুলো নিলে সাতশো পঞ্চাশ।
সাড়ে চারশো করে।
কোয়ালিটি শেষ নেই।
একটাই দেন, একটাই নেব। এত মাছ, এগুলো তো আমরা সচরাচর দেখতে পারি না উত্তরবঙ্গে। ভাইয়া এটা একটু প্যাকেট করে দেন না, আর কিছু লাগতেছে না, থাক না থাক।
আর কিছু দেবো? চিনি দেবো?
চারশো রাখেন,
একটা চারশো পঞ্চাশ লাখ। এটার মধ্যে সব উঠতেছে,
অন থাকে এটা।
এখন অন আছে।
হ্যাঁ
আচ্ছা, বাইক যখন চালান সামনের গুলো সব ভিডিও সব আসে।
সব আসে। হুম,
এটা কত নিচে একটা?
পঞ্চাশ
ফিফটি থাউজেন্ড।
থাকেন ভাইয়া, যাই।
এটা হাতে নিয়ে মনে করেন আপনি বিচে নামছেন, বিচে গিয়ার মধ্যে চড়তেছেন বাইকে, তখন সব সাগর উঠবে, পানি
হুম, পানিতে গেলেও কোনো সমস্যা নেই,
সমস্যা নেই, ওয়াটার প্রুফ।
পানির ষোলো মিটার নিচে পর্যন্ত এটা যাইতে পারবে।
এটা সর্বোচ্চ ষোলো মিটার, তাহলে ঠিক আছে বাইরে।
হুম। ভিউয়ার্স, সম্ভবত এতটুকুই ছিল আমার কক্সবাজারের ট্যুর, কারণ একটা জরুরি কাজে আমাকে আবার আমাদের এলাকায় ব্যাক করতে হবে। তো এই ভ্লগটা এবার এতটুকুই থাকবে। নেক্সট বার আসলে অবশ্যই এখানকার আশেপাশের আরও কয়েকটা জায়গা কভার করার চেষ্টা করব। তো আজকে এতটুকুই, নেক্সট ভ্লগে ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।